তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া ধুরা।
আজকে প্রচুর পরিমাণে আজকে আমি আপনাদেরকে ফানি ভিডিও দেখাবো, তো চলো না দেরি না করে আমরা ফানি ভিডিওগুলো শুরু করে দিই। আচ্ছা আচ্ছা, ভাত, তরকারি এবং গরু গোবর আনলো, এগুলো কি সে সত্যিই খাবে? এগুলো মাখতিছে, আচ্ছা দেখা যাক সে খায় কিনা। এ পা দিয়ে মাখতিছে এগুলা। এ এগুলো সত্যি সত্যি খাচ্ছে, এগুলা কোনো ভিডিও কাটিং নাই এগুলো, ঠিক আছে? এগুলো সত্যি সত্যি সে খাচ্ছে গরুর গোবর, ভাত, তরকারি আর খের। মানে ভাই কি মানুষ নাকি কোনো অন্য জাতের কোনো প্রাণী? মানুষের মধ্যে কি অন্য জাতের কোনো প্রাণী নাকি? এটা আমি কিছু বুঝলাম না। মানুষ ভাই এগুলো কিভাবে খাইতে পারে? না এগুলো ভাইরাল হওয়ার জন্য খাচ্ছে। ভাইরাল হওয়ার জন্য অবশ্য অনেক মানুষ অনেকে অনেক কিছুই করতেছে, কিন্তু ভাই গোবর দিয়ে ভাত দিয়ে খাচ্ছে, ভাই এগুলো দেখে তো ঘৃণা লাগতেছে, খাচ্ছে কিভাবে এগুলা? ভাই এই মেয়ের সামনে এতগুলা খাবার একে একা খাইতে পারবে? আমার মতো সর্বনিম্ন তাও 10 থেকে 12-13 জন লাগবে আমার মতো শরীরে, আর এ একাই এতগুলো মানুষের খাবার কিভাবে খাচ্ছে? এগুলো সব ভাই ধান্দাবাদ, এগুলো জীবনে এগুলো খাবার খাইতে পারবে না। ফোনে দেখতেছে আটাগুলো কিভাবে রুটি বানাতে হয়,
আপনি যদি প্রথমবার রুটি বানাতে যান তাহলে সবার প্রথমে আটাগুলো মাখতে হবে। কি মাখা শেষ? মুখে মাখা যাবে না,
আটাগুলো মুখে মাখতেছে।
নরম আটার গোলাগুলোতে মাখতে হবে।
টু ফানি,
এরপরে আটাগুলো আস্তে আস্তে বেলতে হবে।
অনেক মজার ছিল এটা।
কি হলো, আটাগুলো ছিঁড়ে গেছে? তুই কখনো শিখতে পারবি না, যা এখান থেকে।
তুমি কোন শহরের পোলা গো লাগে উড়া ধুরা।
আচ্ছা, ওরা ধরা গানটা সার্চ দিল, এবার দেখা যাক কোন গানটা গুগল দেয় তাকে।
এই গানটা দাও, আমরা শুনবো।
কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা গান আসছে, মানে গান সার্চ দিতে ওরা ধরা আসছে বান্ধবী ললিতা, গানের সাথে একটু মিল পাইছে তো সেজন্য এই গান দিয়ে দিছে। এই বুড়ি বয়সে আর গান গাওয়ার শখ হলো, বাহ এত সুন্দর কণ্ঠ, তাহলে সে তো কণ্ঠশিল্পী হয়ে যাবে।
ঘুরছি আমি তোর প্রেমেরই ঘূর্ণি পাকে, ইশারাতে কাছে ডাকি শুধুই যে তোমাকে, বাকি তোরে বলি তোর বাদ বোলানো যায় না, এই তো এমন আমার তোর ভালোবাসা চায় না।
বাহ, গান তো অনেক সুন্দর তাই না? তো ঠিক আছে, আজকে ভিডিও পর্যন্তই। আগামীকাল আবারও নতুন একটা কোনো ভিডিও আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই।